নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব তুলা রাশির ওপর। 6ই এপ্রিল শনিদেব নক্ষত্র পরিবর্তন করে দেবগুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গমনের ফলে আপনারা কি ফলাফল পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, চ্যানেলটিতে যারা প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো আপডেট পেতে থাকবেন। দেখুন, সবার আগে শনিদেবের অবস্থান বলে দিই। 6ই এপ্রিল এতদিন রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে অবস্থান করছিল, তারপর 6ই এপ্রিল নক্ষত্র পরিবর্তন করে দেবগুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ট্রানজিট করেছে এবং এখানেই 3রা অক্টোবর পর্যন্ত অবস্থান করবে। বর্তমানে আপনার রাশি থেকে পঞ্চম ঘরে অবস্থান করছে এবং তৃতীয় দৃষ্টি পড়ছে সপ্তম ঘরে, আর আপনার সপ্তম দৃষ্টি পড়ছে একাদশ ঘরে এবং দশম দৃষ্টি পড়ছে আপনার দ্বিতীয় ঘরে। তো এই পঞ্চম ঘরে অবস্থান করে আর এই দৃষ্টিতে আপনারা কী ফলাফল পাবেন সেটাই আজকে মূল আলোচ্য বিষয়। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, সবার প্রথমে পঞ্চম ঘরে অবস্থানে আপনাকে আপনার সন্তানের একটু মায়াতে জড়াতে পারে। মায়াতে মানে আপনি সন্তানকে নিয়ে একটু চিন্তিত থাকতে পারেন, তার ভোলা ভালা এই স্মৃতিসাধার জন্য বা তার কেরিয়ার নিয়ে, তার সন্তানের যাবতীয় পড়াশোনা, চাকরি বাকরি বা শারীরিক অসুস্থতা, এগুলো নিয়ে আপনারা একটু চিন্তিত থাকবেন। চিন্তিত মূলত আপনাকে একটু ভাবুক করে তুলবে আর আপনি এই সন্তানের বিষয়ে বেশি ওভার থিঙ্কিং করবেন, তার থেকে যেন আপনার চিন্তা বেশি বেড়ে যাবে, এরকম একটা প্রবণতা থাকবে। আলটিমেট এতে আপনার বা সন্তানের কারো উন্নতি কিছু হবে না, আপনি খালি নিজে খালি এই 7-5 ভেবে নিজেকেই নিজে চিন্তিত করে তুলবেন। আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে কিন্তু পড়াশোনায় একটু আলস্য বোধ আসবে, কুড়েমির জন্য আপনি পড়াশোনাতে অবহেলা করবেন। মূলত যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন তাদের ক্ষেত্রে এই আলস্য কুড়েমিটা অনেকটা বাড়তে পারে, আর বাড়ার থেকেও বেশি আপনার মধ্যে একটা চিন্তা বা ভয় কাজ করতে পারে। মানে এই কাজটা যদিও একটু এখান থেকে একটু মুক্তি পাবেন, কারণ রাহুর নক্ষত্রে যখন অবস্থান ছিল তখন এই চিন্তাটা বেশি দিয়েছে যে আমার দ্বারা চাকরিটা হবে কি না, আদৌ আমি পারবো কি না, এত কম্পিটিশান, এত সব কিছুর মধ্যে আমি পারবো কি না। কারণ দেখুন, এতদিন আপনার 2023 পর্যন্ত আপনার ঢাইয়া চলেছে, তারপর আপনার বর্তমানে পনৌতি চলছে। পনৌতিতে কিন্তু খুব যে বিরাট ভালো ফল দেয় তা নয়, কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু যদি প্রিপারেশান নেয়, যদি কুড়েমি আলস্য ত্যাগ করে যদি পরিশ্রম করে, কিন্তু 100% উন্নতি করে দেয়। আপনি এটা লিখে নেবেন, লিখে রাখবেন, একদম মিলিয়ে নেবেন, একদম 100% এই সময় এখানে উন্নতি করিয়ে থাকে, যদি কি ওই আলস্য বা কুড়েমিটা যদি ছাড়তে পারে। যারা দেখবেন 2023 সালের পর জানুয়ারি মাসের পর প্রেম সম্পর্কে এসছেন, তাদের কিন্তু সম্পর্কে একটু দৃঢ়তাটা নিয়ে একটু সন্দেহ আছে। কেননা বলছি, কারণ পঞ্চম ঘরে যখন শনি, রাহু, কেতু যে কোনো পাপগ্রহ অবস্থান করে, যেই সমস্ত প্রেম সম্বন্ধে জড়ায়, আলটিমেট কিন্তু খুব মোহমায়া দেয়, খুব জড়িয়ে দেয়, কিন্তু তারপর যখন তাদের সঙ্গে বিচ্ছেদ করে যে আঘাতটা দেয়, তাতে কিন্তু আর সেই ব্যক্তি জাতক বা জাতিকা কিন্তু দ্বিতীয়বার কোনোদিন প্রেম সম্বন্ধে যাওয়ার কথা মোটেও ভাবে না। তো এই ক্ষেত্রে একটু সংযত থাকবেন, দেখবেন সব কিছু একদম হনুমান চালিসা পাঠ করবেন, তাহলে কিন্তু সম্পর্কটা দৃঢ় থাকবে। না হলে কিন্তু মাঝে মাঝে কিন্তু এতটাই ফার্স্ট্রেটেড ফিল করবেন যে কেন ফিল করবেন, কারণ আপনার পার্টনারের প্রতি যে এক্সপেকটেশনগুলো আছে, তার প্রতি যে আপনার যে আশাগুলো আছে যে এরকম হবে, ওরকম হবে, এই প্রকৃতির হবে, এরকম আচার ব্যবহার হবে, আলটিমেট সেরকম আপনি একটু পাবেন না। সেই কারণে আপনার হতাশা ফিল হবে আর আপনার কিন্তু সম্পর্কে বিচ্ছেদ হয়ে যেতে পারে। সেই কারণের মধ্যে আপনাদের মধ্যে দূরত্বটা বাড়বে এবং বিচ্ছেদটা ঘটে যেতে পারে। তো প্রেম সম্পর্কে যারা আছেন তারা কিন্তু সম্পর্কের দৃঢ়তার জন্য হনুমান চালিসা পাঠ করুন, নাহলে কিন্তু এই পঞ্চমে পনৌতিতে কিন্তু বিচ্ছেদ ঘটিয়ে দিতে পারে। এই সময় আপনার বাড়িতে কিন্তু কোনো মঙ্গল কার্য বা মঙ্গল কার্য মূলত আপনার বাড়িতে কোনো পুজো পাঠ বা অনুষ্ঠান, যাগযজ্ঞ বা বাড়িতে যদি কোনো বিবাহযোগ্য কেউ থাকে তার বিবাহের ব্যাপার, বা কোনো বাড়িতে যদি সন্তান নতুন বাচ্চা জন্ম হয় তার অন্নপ্রাশন, মানে যে কোনো রকমের বাড়িতে মঙ্গল কার্য কিন্তু এই সময় ঘটতে পারে। আর কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, যারা হার্ট পেশেন্ট আছেন বা লাংসের সমস্যায় ভুগছেন তারা কিন্তু এবার ধীরে ধীরে মুক্তি পাবেন। দেখুন, রাহু ষষ্ঠে বসে হাজার ছোটোখাটো সমস্যা দিচ্ছে ঠিকই, কিন্তু আলটিমেট কিন্তু এখানে এই রোগে যারা ভুগছেন তাদের কিন্তু ধীরে ধীরে দেবগুরুর কৃপায় কিন্তু সেই সমস্ত রোগ থেকে মুক্তি পাবেন। দেখুন, পঞ্চম ঘরে অবস্থান করে তৃতীয় দৃষ্টি সপ্তম ঘরে পড়ার কারণে আপনাদের সপ্তম ঘরে শনিদেবের দৃষ্টিতে বা অবস্থানে বিবাহের কিন্তু বিশেষ কোনো কিছু সমস্যা সেরকম দিয়ে থাকে না। অনেক অনেক জ্যোতিষী বলে থাকে সমস্যা দেয়, আলটিমেট কিন্তু এখানে কিন্তু বিয়েতে একটু দেরি করিয়ে থাকে, একটু দূরত্ব তৈরি হয়, কিন্তু আলটিমেট কিন্তু আপনার কিন্তু মনের মতো পার্টনারই পান। আর আপনার পার্টনার খুব দায়িত্ববান, দায়িত্বশীল হয়ে থাকে। তো এই সপ্তম ঘরে যার দৃষ্টি পড়ছে, দৃষ্টি পড়ার কারণে যাদের বর্তমানে পাত্র বা পাত্রী দেখা চলছে, সেক্ষেত্রে যদি বিবাহ ঘটে থাকে কিন্তু একদম আপনি নির্ভরসা এগিয়ে যেতে পারেন। পাত্র কিন্তু আপনার কিন্তু পার্টনার কিন্তু খুব দায়িত্ববান, দায়িত্বশীলই হবে। তবে দেখুন, জন্মছকটা দেখাটা খুবই ম্যান্ডেটরি। আর তার পাশাপাশি যদি আপনার জন্মছকে ভালো কি খারাপ অবস্থায় শনিদেব আছে আর মহাদশা বা অন্তর্দশা কী ফল দিচ্ছে সেটা যদি না দেখা হয়, আলটিমেট কিন্তু এটা পুরোপুরি বলা যাবে না। তবে এই রাশির বিচারে যদি সপ্তমে দৃষ্টি পড়ার কারণে কিন্তু দায়িত্ববান পার্টনার পাওয়ার কিন্তু যোগ বেশি। এই সময় পার্টনারশিপে যারা ব্যবসা করছেন তাদের কিন্তু পার্টনারের সঙ্গে বারবার ঝগড়া অশান্তি যেটা চলছিল রাহুর নক্ষত্র অবস্থানের কারণে, এবার সেখান থেকে মুক্তি পাবেন। আর এবার মিলিতভাবে আপনার পার্টনারের সঙ্গেই কিন্তু দুর্দান্ত রকম ব্যবসাতে এগোবেন। তবে একটা বিষয় আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যারা কিন্তু মূলত যাদের মূলত অর্শ, পাইলস বা যৌনাঙ্গের সম্বন্ধে রোগ আছে তাদের কিন্তু রোগ থেকে একটু একটু করে আরাম পাবেন, কিন্তু পুরোপুরি মুক্তি পাবেন না, আরেকটু যেন ভোগান্তি থাকবে। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে কিন্তু পার্টনারের সঙ্গে ছোটোখাটো বিষয় নিয়ে একটু ঝগড়া থাকবে, তবে ছোটোখাটো ওপর দিয়েই যাবে, কোনো বড় কিছু সমস্যা থাকবে না যে আপনাদের বিচ্ছেদ ঘটে যাবে এরকম হয়ে যাবে, সেরকম কোনো কিছু সমস্যা কিন্তু নেই। মানে ছোটোখাটো একটু ঝগড়া অশান্তি চলবে, মানে আপনাদের ভুল বোঝাবুঝির ওপর বা আপনাদের এক্সপেকটেশনটা বেশি হওয়ার কারণে। যাই হোক, এরপর দেখুন সপ্তম দৃষ্টি একাদশ ঘরে পড়ছে। একাদশ ঘরে বা দশম ঘরে দুটোতেই কিন্তু শনিদেব উচ্চই মানা হয়ে থাকে লাল কিতাব অনুসারে। তো একাদশ ঘরে এই শনিদেবের দৃষ্টির কারণে আয় বা লাভের কোনো কিছু সমস্যা হবে না। তবে একটা সমস্যা দেখা যাবে যে আপনি যেই টাকাটা আজকে পাওয়ার কথা ছিল সেটা আপনি দুদিন পর হাতে পাবেন, চোখে দেখতে পাবেন। কারো কাছ থেকে হয়তো কোনো কাস্টমারের কাছ থেকে বা ক্লায়েন্টের কাছ থেকে আপনি পাওয়ার কথা, সে বলবে যে হ্যাঁ দেবো না, বলবে না, বলবে দেবো আর দুটো দিন সময় দাও, এইভাবে একদিন দুদিন করে পিছোতে পিছোতে কিন্তু আপনি পাবেন, সেদিকটা কোনো সমস্যা নেই। আপনার আয় বা লাভের ক্ষেত্রে কোনো বাধা দেবে না। আপনার অনেক দিনের যে মনোকামনা আছে সেটারও পূর্তি হবে। তবে যদি এখন থেকে চেষ্টা করেন অনেকটা সময় পরে এসে পূর্ণতা পাবে, কিন্তু আলটিমেট পূর্তি হবে। এই সময় যদি কোনো কিছু করতে চান, মূলত বাড়ির বয়স্ক গুরুজনদের কাছে অবশ্যই অনুমতি নেবেন বা আশীর্বাদ নেবেন। আর তার পাশাপাশি বড় ভাই বোন যদি থাকে, মানে দাদা দিদি যদি থাকে, তাদের সঙ্গে অবশ্যই আলোচনা করে নেবেন। আপনার কোনো কোনো বিষয়ে আপনার পুত্রবধূর সঙ্গে সমস্যা একটু বাড়তে পারে, তার শারীরিক অসুস্থতা নিয়ে চিন্তিত থাকতে পারেন, মানে আপনার ছেলের যদি বিয়ে হয়ে থাকে বা তার সঙ্গে কোনো কোনো বিষয়ে মনোমালিন্যের জন্য একটু ছোটোখাটো ঝগড়া লেগে থাকতে পারে। তবে আপনি বন্ধুদের কাছ থেকে যদি সাহায্য চান, এই সময় বন্ধুরা কিন্তু পুরোপুরি পাশে আসবে। তবে শনিদেবের পনৌতি চলার কারণে কিন্তু আপনাদেরকে দেখিয়েও দেবে যে কোন বন্ধুটা আসল বন্ধু, কোন বন্ধুটা কিন্তু স্বার্থের বন্ধু। এটা কিন্তু শনিদেব করাবে। পুরো বছরটা 2024টা পুরো বছরটাতে কিন্তু আপনাকে শনিদেব কিন্তু সত্য অসত্য চেনাবে। এই সময় আপনাদের দেব উপাসনা বা ঈশ্বরের ভক্তি শ্রদ্ধা থাকবে। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো সময় আপনার ধরুন একটু যেন মনে হতে পারে আমাকে দেখছে না, বাকি সবাইকে দেখছে, শনিদেব কৃপা করছে না, কিন্তু আপনাকে যথেষ্ট দেখছে এবং আপনাকে কিন্তু আধ্যাত্মিক পথে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে। কারণ একাদশ ঘরের দৃষ্টি বা অবস্থানে দেব উপাসনা কিন্তু মানে আধ্যাত্মিক প্র্যাকটিসের দিক, অনুশীলনের দিক থেকে কিন্তু উন্নতির মাধ্যমেই নিয়ে যায়, উন্নতির দিকেই নিয়ে যায়। তো এরপর দেখুন, দশম দৃষ্টি আপনার দ্বিতীয় ঘরে পড়ার কারণে আয় আপনার কিন্তু সেভিংসের দিকে মন অতটা থাকবে না যে টাকা পয়সা ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে হবে, এই করতে হবে। দেখুন, সারা ভারতবর্ষে 20 থেকে 30 কোটি তুলা রাশি আছে, তার মানে এই নয় যে 20 কোটি মানুষই এখন টাকা পয়সা সঞ্চয় করছে না। যদি জন্মছকে খারাপ ফল দিয়ে থাকে, সেক্ষেত্রে খারাপ অবস্থায় থাকে, সেক্ষেত্রে খারাপ ফল দেয়, তখনই এটা হবে যে আপনার ধন সঞ্চয়ের দিকে মন থাকবে না। যা টাকা পয়সা আসছে আপনি কোনো না কোনো বাড়ির কাছে লাগিয়ে দিলেন, বা আপনি খেতে ঘুরতে বেড়াতে একটু নষ্ট করলেন, এরকম একটা ব্যাপার থাকবে। তবে এই সময় আপনি যদি কোনো নেশার সঙ্গে, নেশার মূলত দেখুন, সেটা আপনার টিভি সিরিয়াল দেখার নেশা হোক, মোবাইলে ওয়েব ব্রাউজিং হতে পারে, বা আপনার ধূমপান মদ্যপানের নেশা হতে পারে, বা আপনার ফাস্টফুড খাবার নেশা হতে পারে। অতিরিক্ত যেই বিষয়ে অ্যাডিকশান থাকবে, যদি থাকে, তাহলে কিন্তু আপনার সঞ্চয় কিন্তু খুব বাধা দেবে। ধন সঞ্চয়ে আপনি হাজার চেষ্টা করলেও কিন্তু টাকা পয়সা খুব একটা বেশি মানে জমাতে পারবেন না। সেক্ষেত্রে দেখুন, সব কিছু প্রত্যেকটা যেগুলো উদাহরণ দিলাম সবগুলো কিন্তু প্রত্যেক মানুষই করে, কিন্তু সবাই নেশাগ্রস্ত সবাই নয়। নেশা ব্যাপারটা আলাদা, দু একবার কাজ করা আলাদা ব্যাপার। তো সেই ক্ষেত্রে নেশার দিক থেকে একটু কন্ট্রোলে থাকবেন, খাবার দাবার দিকে বিশেষ নজর দেবেন।
এই সময় আপনার কোনো পরিবার, প্রিয়জন বা প্রতিবেশীর সঙ্গে আপনার কিন্তু কটু বাক্যের জন্য তার সঙ্গে একটু মনোমালিন্য হতে পারে, একটু যেন কথা কাটাকাটি হতে পারে। সেক্ষেত্রে আপনার বাণীর দিকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয় ঘর বাণীর ঘর, সঞ্চয়ের ঘর, তো সেক্ষেত্রে আপনার বাণীর দিকে বিশেষ নজর রাখতে হবে, নাহলে কিন্তু এই পরিবার পরিজনের সঙ্গে একটু যেন ঝগড়া অশান্তির একটা সমস্যা সৃষ্টি হতে পারে। এই সময় যদি পৈতৃক সম্পত্তি বাটোয়ারা হয়, আপনি আপনার ভাগের অংশের কিন্তু পুরো সম্পত্তিটাই পাবেন এই সময়, সেইতে কোনো সমস্যা নেই। আর বিশেষ করে আয় লাভের দিকে চিন্তা করবেন না, আজকের টাকা কালকে বা দুদিন পরে পাবেন, কিন্তু 100% আপনি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার টাকা কিন্তু আপনি পাবেন, সেই দিকটা কোনো চিন্তা করবেন না। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করে দেবেন। যদি কনসাল্ট করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।